আজকে বৃষ্টির দিন, আজকে একটু বের হয়েছি, প্রায় নিয়ারলি 2 মান্থ পর বের হয়েছি বাসা থেকে। আমার একটু দরকার আছে ফার্নিচারের জন্য, আসছি একটা শোরুমে, একটা বিশাল বড় কোম্পানি এখানে বাসার ফার্নিচারের জন্য। বিশাল বড় কোম্পানি এটা, বিশাল এরিয়া, এখানে সব কোম্পানি মানে ফ্যাক্টরি আর কি, ফার্নিচার তৈরি করে ওরা।
এই শোরুমে আসপি এবং আকসার এসেছিল, আমি আসতে পারিনি যেহেতু আমার অপারেশন হয়েছে, তাই আজকে আসলাম এখানে।
বৃষ্টি ছিল আজকে সারাদিন। এই যে বিশাল বড় সব এখানে, পুরাটা এরিয়াই, আরও আছে ওই পাশে, সব ফ্যাক্টরি, ফার্নিচারের ফ্যাক্টরি। এই যে তো ভিতরে যাই দেখি। সেটার হেড অফিসের মেইন অফিস, আর ওইটা হচ্ছে সব ওদের ফ্যাক্টরি। তো ভিতরে যাই।
This time no problem. If you like this one, I do for you 1900.
With delivery. With delivery.
এই শোরুমে নানান ধরনের সোফা আছে, তার মধ্যে থেকে এই সোফাটাই আমাদের পছন্দ হয়েছে, আসপিরও পছন্দ হয়েছে। এটার প্রাইস তো শুনলেনই, 1900 পাউন্ড।
সে কখন ঢুকলাম আর এখন বের হলাম। সোফা অনেক এক্সপেন্সিভ এখানে, অনেক এক্সপেন্সিভ। ওরা তো মেক করে দিবে, সোফা বানিয়ে দিবে নিজ হাতে। এখানে সব বিশাল বড় বড় কোম্পানি, ওদের ফার্নিচার আছে, ওয়ার্ড্রোব আছে, তারপরে সোফা আছে, বেড আছে, সব কিছুই আছে ভিতরে। আমি একটুখানি ভিডিও করেছি, যেহেতু জিনিস দেখতে আসছি, এতক্ষণ ভিডিও করলে আমি জিনিস দেখতে পারবো না, পছন্দ করতে পারবো না, তাই। তো ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে, এখন বাসার উদ্দেশ্যে যাই। এই যে ওদের কোম্পানির ইয়ে শোরুম, এগুলো সব শোরুম। তো ঠিক আছে, গাড়িতে উঠি। বিসমিল্লাহ। বিশাল বড় ওদের শোরুম। এখানে সব কোম্পানি, বিভিন্ন ফার্নিচারের সব কোম্পানি।
সব ফার্নিচারের কোম্পানি এখানে। আর আসতে হলে এগুলো শোরুম, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, দেন আসতে হয়। আজকে একটাতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসছিলাম দেখার জন্য, দেখে গেলাম। গহীন জঙ্গলের ভিতরে শোরুম, সব শোরুম এখানে, সব শোরুম। আর এই জঙ্গলের ভিতরে মনে হয় কোনো এক ফরেস্টে আসছি। তো ঠিক আছে, একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
বাসা মুভ করে আসার পর আমি তো সঙ্গে সোফা নিয়ে আসি নাই, তো এখানে আসার পর আমরা ডিএফএস এ গিয়েছিলাম সোফা দেখার জন্য। আর ডিএফএস থেকে সোফা অর্ডার করলে 3 মাসেরও বেশি সময় লেগে যায়, যেহেতু এটা চীন থেকে আসে তাই। তো অসুস্থ হয়ে যাওয়ার পর সার্জারির পরে আমার আর সোফা কেনা হয়নি, যেহেতু আমি বের হতে পারি নাই, তাই আজকে একটু বের হলাম।